আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি yasmin's cooking world-এ। বরাবরের মতো আজকেও একটা রেসিপি নিয়ে হাজির হলাম, সেটা হলো কিভাবে ঘরে বসেই চিকেন রোল বানানো যায় সেই রেসিপিটি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে দিয়ে দিয়েছি এক কাপেরও বেশি হবে ময়দা। এর মধ্যে দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারের দুটি ডিম, আর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো উপকরণকে ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। আর আমি এখানে দুইবার পানি ব্যবহার করেছি। চুলায় একটা প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। এই সবগুলো উপকরণকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণের লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরার গুঁড়ো। এখন এই সবগুলো উপকরণকে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের একটু কম হবে হলুদ গুঁড়ো। এখন এই সবগুলো উপকরণকে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা মুরগিগুলো। এখানে আমি আগে থেকেই মুরগির ব্রেস্ট পিসকে ছোট ছোট কিউব করে কেটে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু, আর দিয়ে দিচ্ছি গাজর কুচি। সবগুলো উপকরণকে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এলাচি, দারুচিনি এবং তেজপাতা। সবগুলো উপকরণকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া আর এক চিমটি পরিমাণে গরম মশলা। দিয়ে দিচ্ছি এক চামচের মতো সয়া সস। একটু আগেই যে গরম মশলাগুলো দিয়েছি এখন আমি এক এক করে সেগুলো উঠিয়ে নিচ্ছি। এখন আমি আগে থেকেই যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম রোলের জন্য, সেই ব্যাটারটা দিয়ে এখন আমি শিট তৈরি করে নেব। ব্যাটারটাকে আমি ভালোভাবে চারপাশে এভাবে ঘুরিয়ে দিচ্ছি যেন ব্যাটারটা ভালোভাবে সেট হয়ে যায় চারপাশে। এখন আমার একটা শিট ভালো করে তৈরি হয়ে গিয়েছে। প্রত্যেকটা শিটকে আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। এখন এই সবগুলো শিটকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে।
এখানে আমি প্রায় পনেরো বিশটার মতো শিট বানিয়ে নিয়েছি। এখন একটা শিট নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা মুরগির পুর। এই পুরটি কিন্তু চুলা থেকে নামিয়ে নেওয়ার পরে ঠান্ডা করে তারপরে এর মধ্যে দিতে হবে। এখন আমি শিটের চারপাশে আঠার মিশ্রণ লাগিয়ে নিচ্ছি, যাতে করে শিটটি ভালোভাবে আটকে যায় এবং খুব ক্রিস্পি হয়। এভাবে করে চারপাশে মুড়িয়ে নিলে তৈরি হয়ে যাবে মজাদার রোল। এই কাজটি কিন্তু একটু স্লোলি করতে হবে। একইভাবে সবগুলোকে আমি রোল বানিয়ে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটি রোল তৈরি করে দেখাচ্ছি। সবগুলো রোলকে আমি তৈরি করে নিয়েছি। এখানে আমি অফ ক্যামেরায় আগে থেকে আটার ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম। আর এখানে নিয়েছি আমি বিস্কিটের গুঁড়ো। আপনারা চাইলে ব্রেড গামসও ব্যবহার করতে পারেন। এখানে আমি আটার ব্যাটারের মধ্যে একটি রোলকে চুবিয়ে এরপরে আমি বিস্কিটের গুঁড়োর মধ্যে এই রোলটাকে সেট করে নেব। এখানে আমি দুইবার আটার ব্যাটারের মধ্যে এই রোলটাকে চুবিয়ে নিয়েছি। আপনারা চাইলে একবারও করতে পারেন এই কাজটি। সবগুলো রোলকে বিস্কিটের গুঁড়ার মধ্যে এভাবে সেট করে নিতে হবে। সবগুলো রোল তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি ভেজে নিব। চুলায় একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। সয়াবিন তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। এরপর আমি সবগুলো রোলকে এক এক করে তেলের মধ্যে দিয়ে দিব। একটু পরপরই এপাশ ওপাশ করে রোলগুলোকে নেড়েচেড়ে দিতে হবে, না হলে কিন্তু রোলগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে। রোলগুলো এরকম ব্রাউন কালার হয়ে আসলেই তখনই এগুলোকে উঠিয়ে নিতে হবে। এক এক করে সবগুলো রোলকে আমি এভাবে ভেজে নেব। তৈরি হয়ে গেল মজাদার চিকেন রোল রেসিপি। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেমন হয়েছে এই রেসিপিটি অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।